তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো আজকের ভিডিওটা তো আমি বলে দিই, তোমাদের B.D.O ইনকাম সার্টিফিকেট কি করে বানাতে হয় সেটা দেখাবো, কিন্তু এটা তোমাদের নতুন পোর্টালে, ঠিক আছে? পুরনো পোর্টালে যারা যারা বানিয়েছো তারা জানো কিভাবে করতে হয়। তো নতুন পোর্টালে যারা যারা বানাবে, আমার সাইবার ক্যাফে ভাই বন্ধুরা বা যারা বাড়িতেও করবে নিজেরা, তারা সবাই ভিডিওটা মন দিয়ে দেখো আর পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো ভিডিওতে, মেন ভিডিওতে আমরা ঢুকি এখন। তো সবার ফার্স্টে তোমরা চলে আসবে এই ই ডিস্ট্রিক্টের পোর্টালে। সিম্পলি গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে ই ডিস্ট্রিক্ট। আমার ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরো এটা লিখতে পারো বা ই ডিস্ট্রিক্ট লিখলেও হয়ে যায়। তো সিম্পলি চলে আসার পর এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছ পেজটা খুলে গেল। তোমাদের এখানে কিন্তু তোমাদের আইডি বানাতে হবে। যাদের যাদের আইডি বানানো নেই আগের থেকে, তারা রেজিস্টারে ক্লিক করবে, করে তাদের নাম, মানে টাইটেল বা সারনেম যেটাই বলো তোমরা, email I D, mobile number, date of birth, user নেমটা দিয়ে দেবে। দিয়ে রেজিস্টার করে নেবে। তোমাদের ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি আসার পর তোমরা ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো আমার তো অলরেডি আছে বানানো, তো আমি এখান থেকে যাই, গিয়ে আমি এটা আগে দিয়ে নিই। ওকে, তো বন্ধুরা তোমরা সবার ফার্স্টে আমার যেরকম আইডি বানানো আছে, আমি এখানে ক্যাপচারটা দিয়ে দিয়েছি। ক্যাপচার দিয়ে এবার সাইন ইনে যেয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওটিপিটা আসবে। তো আমার ফোনে ওটিপি আসবে, আমি ওটিপিটা বসিয়ে দিই খুব তাড়াতাড়ি। ওটিপি কিন্তু চলে এসছে, ওটিপিটা আমি হুম তো এটা সিম্পলি সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিই। তো দেখতে পাচ্ছ পোর্টাল খুলে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এর আগেও এতগুলো করেছি। এই দেখো আমি ইনকাম সার্টিফিকেট একটা অ্যাপ্লাই করেছিলাম। আজকে কত তারিখ? আজকে হচ্ছে তিন তারিখ। আমি কিন্তু কালকে অ্যাপ্লাই করেছিলাম, দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো এত তাড়াতাড়ি কাজ হচ্ছে কিন্তু এখন। তো চলো আমি বেশি দেরি না করে সাবমিটে এখান থেকে, সরি সার্ভিসে যাই, এখান থেকে সার্টিফিকেটসে যাব, অথবা তোমরা এখানে লিখেও সার্চ করতে পারো, ঠিক আছে। সার্টিফিকেটসে গেলে ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবে, অথবা তোমরা যদি এখানে সিম্পলি লেখো তাও কিন্তু চলে আসবে। তো যাই হোক, ক্লিক করে দিই। এবার দেখো কি কি লাগবে, এগুলো হচ্ছে মেন জিনিস। দেখো রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমরা ভোটার, পাসপোর্ট, এসডিওর যে লিখিত হয়, রেশন কার্ড বা গভর্নমেন্ট আইডি কার্ড বলতে আধার কার্ড বা ডিফেন্স কার্ড বা প্যান প্যান কার্ড দিতে পারো। ইনকাম প্রুফ হিসেবে নর্মালি স্যালারি স্লিপ বা এগুলো দেয়, কিন্তু আমরা যারা যারা অ্যাপ্লাই করো তারা বেশিরভাগই যারা পঞ্চায়েত এলাকায় থাকো তাদের জন্য গ্রাম প্রধানের যে গ্রাম পঞ্চায়েত থেকে যে তোমাদের ইনকাম সার্টিফিকেটটা হাতে লিখিত দেয় সেটা জমা দিলেও চলবে। তো আমি অ্যাকসেপ্টে ক্লিক করে নিয়ে আমি এখানে জাস্ট একটা ডেমো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমাদেরকে বোঝানোর জন্য আমি দিচ্ছি, এটা কোনো কারোর অরিজিনাল ডিটেলস না।
আমি এই পুরো ডিটেলসটা তোমাদেরকে বলে দিই, একবার দেখিয়ে দিই। এখানে তোমরা ডেট অফ বার্থ দেবে, ডেট অফ বার্থ ধরো আমি যে কোনো একটা কিছু দিয়ে দিই, ঠিক আছে। এখানে কিন্তু অটোমেটিক বয়স ক্যালকুলেট করে চলে আসবে। এখানে ধরো দিলাম আধার নাম্বার, প্যান কার্ডটা ম্যান্ডেটারি না, এগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে, কিন্তু এখানে লিখতে হবে সেটা ম্যান্ডেটারি না। ইমেল আইডি, ফোন নাম্বার যে কোনো কিছু একটা দিলেই হলো। ওকে, আমি ইমেল আইডিটা টেম্প মেল ইউজ করে দিয়ে দিই এখান থেকে। ইমেল আইডিটা আমি টেম্প মেল ইউজ করে দিয়ে দিই, আর ফোন নাম্বার তোমরা যেটা খুশি দিতে পারো। তো আমি এগুলো একবার ফিল আপ করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি আমার ফোন নাম্বার টাম্বার সব বসিয়ে দিয়েছি। ওকে, ফোন নাম্বার বসানোর পর আমার ফোন নাম্বার আমি বসিয়ে দিয়েছি এখানে ইমেল আইডি দিয়ে। এবার আমি পিনকোড একটা দিয়ে দিই এখানে, তো যার যেরকম আছে সেটা সে দিয়ে দেবে। ওকে, যার যেরকম আছে সেটা সেরকম দিয়ে দেবে। এখানে তোমরা তোমাদের মতন যা হয় সেগুলো বসিয়ে নেবে। নেওয়ার পর এবার এখানে কি বলেছে দেখো, যে অ্যাপ্লিকেন্ট তার অ্যাড্রেস কি পার্মানেন্ট, মানে তার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে বলেছে। তো এখানে কি লিখেছে, তার কি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আমরা আগে দিয়েছি এই অ্যাপ্লিকেন্ট ইনফরমেশনে, তো সেইটাই কি তার পার্মানেন্ট অ্যাড্রেস? যদি হ্যাঁ হয় হ্যাঁ দেবে, যদি না হয় তাহলে not same করে এখানে আবার নতুন অ্যাড্রেস দিতে হবে যেটা তোমার পার্মানেন্ট। তো আমার ক্ষেত্রে এটা হ্যাঁ আমি দিয়ে দিলাম। ওকে, এবার নিচে চলে অটোমেটিক একবার ফিল হয়ে যাবে সব, তাও একবার চেক করে নেবে সব হয়েছে কিনা, নাহলে ওটা ম্যানুয়ালি করে নেবে। তারপরে এই জায়গাটা আসবে, এই জায়গাটা আসার পরে applicant other details, applicant other ডিটেলসে এখানে কিন্তু দেখো ইনকাম সার্টিফিকেট অনেক ব্যাপারে লাগে। ওকে, ইনকাম সার্টিফিকেট কিন্তু যে স্কলারশিপের জন্য লাগে বা মানে যে কোনো অনেক কিছু কারণে লাগে ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে। তো আমি আমি যেটা করছি, আমি ধরে নিচ্ছি এটা এক একজন একটা বাচ্চা স্কলারশিপ অ্যাপ্লাই করবে সেই হিসেবে আমি করছি, ঠিক আছে, মানে মাইনর হিসেবে। তো মাইনরে তুমি যদি স্টুডেন্ট বা মাইনরে যদি ইয়েস করো তাহলে কিন্তু এটা লাগবে না আর, ঠিক আছে। এবার অ্যাড্রোতে ক্লিক করে এখানে তোমাদেরকে তোমার যে গার্জেন থাকবে, কারণ নর্মালি আঠারো বছরের নিচে যদি কেউ হয় সে সে তো তোমার অ্যাডাল্ট না, এবার অ্যাডাল্ট না হলে তার নামে ইনকাম সার্টিফিকেট ইস্যু হবে না। তো তুমি তোমার বাবা মা বা হাজব্যান্ড যেই থাক তার নামে দিয়ে দিলে, আমি বাবাই ধরছি, তো বাবার নাম আমি আমি কিন্তু এগুলো জাস্ট ডেমো পারপাসে ডেমো ডেমো লিখছি, কারণ আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য করছি, তোমরা কিন্তু সব অরিজিনাল দেবে, কেউ কিন্তু ওখানে ডেমো লিখে দিও না। মান্থলি ইনকাম, মান্থলি ইনকাম আমি ধরলাম ছ হাজার টাকা মাসে ইনকাম।
অ্যাপ্লিক্যান্ট রিজন আদার দিয়ে এখানে তোমরা যে কোনো স্কলারশিপ লিখতে পারো, আমি ওয়েসিস লিখে দিই এখানে, দিয়ে এবার সেভে ক্লিক করবে। করার পর প্রিভিউ অপশানে যাবে, গিয়ে না তোমরা এটা সব দেখে নেবে একবার যে সব কিছু ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এই এটা পুরো একবার দেখে নেবে তোমরা, নাম ফাম তোমাদের সব কিছু ঠিকঠাক আছে কি না। করার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবে। দেওয়ার পর এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখো সবাই এটা। তো এই জায়গাটা দেখো, এখানে কিন্তু তোমাদের সাপোর্টেড ফরম্যাটগুলো বলে দিয়েছে প্রত্যেকটার, ঠিক আছে। তোমরা চাইলে সবকটা জেপিইজিতে করতে পারো, বাট আমি বলবো আধার কার্ড আর ইনকাম সার্টিফিকেট যেটা, ওইটা তোমরা পিডিএফেই দাও, কারণ জেপিজি দিয়ে দিলে অনেক সময় ফেটে যায় বা রিজেক্ট হয়ে যায়। নাইন মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি রিজেক্ট হয়ে যায়। তো তোমরা আধার কার্ড এখানে আধার কার্ডের জায়গায় কী কী দিতে পারো একবার দেখে নাও। আধার কার্ডটা দেওয়ার চেষ্টা করবা, নাহলে ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারো বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বাই তোমার এসডিওর থেকে যদি পাও, voter card, ration card, any other documents যা খুশি আছে দিতে পারো। আমি আধার কার্ডটা চুজ করে এখানে আধার কার্ডের ফটোটা আপলোড করতে হবে, সেটা দেড়শো কেবির ভেতরে। আচ্ছা, এরপর ফটোগ্রাফ আপলোড করতে হবে তোমাদেরকে। এটা কিন্তু এই ফরম্যাট, এটা কিন্তু পিডিএফ চলবে না, এটা তোমার এক এমবির ভেতরে চলবে। হাজার চব্বিশ কেবি মানে এক এমবি, সবাই জানে এটা। এরপরে আবার তোমাদের এখানে কি কি দিতে পারো দেখো, গার্জিয়ান ইনকাম সার্টিফিকেট বা ইনকাম প্রুফ সার্টিফিকেট না, sorry, income proof, salary certificate, অথবা তোমাদের হচ্ছে গ্রাম পঞ্চায়েতের থেকে যে ইনকাম সার্টিফিকেটটা দেয় বা মিউনিসিপ্যালিটি থেকে সেটা দিতে পারো। গ্রাম গ্রাম প্রধান income proof of income proof of গ্রাম প্রধান, ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান বলতে বুঝিয়েছে এখানে পঞ্চায়েতের থেকে যে ইনকাম সার্টিফিকেট দেয় সেটাই। আইটিআর রিটার্ন সার্টিফিকেট, এত কিছু দরকার নেই, তোমরা এটা দিয়ে দিও। এরপর তোমরা কিন্তু সিম্পলি এখানে দেখতে পাচ্ছ কি কি চেয়েছে, এই ফরম্যাটে দিয়ে দেবে এই কেবির ভেতর। আদার রিলেভেন্ট ডকুমেন্টস তোমাদের কোনো দেওয়ার দরকার নেই, এগুলো সব হয়ে গেলে আই অ্যাকসেপ্টে ক্লিক করে তোমরা সেভ করে দেবে, তোমাদের একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার জেনারেট হয়ে যাবে। ওইটা হওয়ার পর ওটা হওয়ার পর অটোমেটিক তোমাদের, আমি এখন সাবমিট করছি না যেহেতু একটা ডেমো অ্যাকাউন্টে করছিলাম, ওটা হওয়ার পর তোমরা সিম্পলি ড্যাশবোর্ডে ক্লিক করবে একবার, এসে তোমাদেরকে অ্যাকচুয়ালি আমি এ দেখো তোমাদের এই পেজে নিয়ে চলে আসবে, ঠিক আছে। নিয়ে আসার পর এই যে এটা যেরকম তোমাদের কীরকম দেবে আমি একবার দেখিয়ে দিই অ্যাকনোলেজমেন্টটা, ঠিক আছে। তোমাদের ঠিক এরকম দেবে অ্যাকনোলেজমেন্টটা, একটা অ্যাকনোলেজমেন্ট দেবে, এটা রেখে দেবে। এই যে এই নাম্বারটা, এই যে নাম্বারটা, এটা দিয়ে কিন্তু তোমরা পরবর্তীকালে চেক করতে পারবে যে কতদূর কী হলো, অথবা এইখানেই তোমাদেরকে দেখিয়ে দেবে। আমি যেরকম দেখো কালকে করেছিলাম এক একটা কাস্টমারের, আজকে হয়ে গেছে, আমি দেখছি অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে, কারণ সামনেই কিন্তু ওয়েসিসের ফর্ম ফিল আপ চলছে, যার জন্য এত তাড়াতাড়ি হচ্ছে।
তো ওএসিসের ফর্ম ফিল আপ নিয়ে যাদের যাদের ভিডিও চাই আমাকে একবার কমেন্ট করে দিও, আমি ওটাও বানিয়ে দেবো, ঠিক আছে? আমি এটা ডিলিট করে দিই আপাতত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন কিছু জানতে চাইলে সেটাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।